এত সুন্দর চাইনিজ কাঁথা ভাই কত?
ভাই কিসের কত, আজকে দিচ্ছি পাইকারি দামে ভাই।
ভাই আমার তো লাগবে এক পিস ভাই,
ধরো এক পিস নিয়ে আপনি যদি 10 পিস নেন তাও একই টাকা থাকবে, আর এক পিস নিলেও একই দাম থাকবে,
মানে 10 পিস 20 পিস যাই নি না কেন, আবার এক পিস নিলেও সে একই প্রাইস।
একই প্রাইস থাকবে, পাইকারি রেটে থাকবে।
আচ্ছা, আর এটা তো অরিজিনাল চাইনিজ কাঁথা, সেটা দেখাতে পারবেন ভাই?
এটা ভাই 100% অরিজিনাল চায়না। চায়না কাঁথা সম্পর্কে সকলেই অবগত আছে, তারপর আমি দেখাই দিচ্ছি। চায়না খাতার মধ্যে এরকম একটা ট্যাগ লাগানো থাকবে, এটাতে সাইজ সবকিছু লেখা থাকবে, এখানে একটা ব্র্যান্ডিং দেওয়া থাকবে, এখানে স্টিকারও লেখা থাকবে চাইনিজ কাঁথা।
ওকে, ব্র্যান্ডিং দেওয়া থাকবে। ওকে, আমরা কিছু প্রিন্ট দেখিয়ে দিই ভিউয়ার্সদেরকে। আর এগুলো প্রাইস তাহলে হচ্ছে আজকে থাকবে কত ভাই?
মাত্র 2050 টাকা,
ওকে, মাত্র 2050 টাকা কিন্তু নিতে পারবেন। আর এগুলো ওয়াশ করা যায় ভাই?
100% ওয়াশেবল। এটা আপনি যেভাবে খুশি সেভাবেই ওয়াশ করতে পারবেন, কোনো ধরনের কোনো প্রবলেম নেই।
এগুলো রং কস কালার গ্যারান্টি আছে ভাই?
এটা রং কস কালার 5 বছরের গ্যারান্টি ভাই। 5 বছরের ভিতরে যদি রং কাশ কালার বুবলিন ওঠে তাহলে ভাই টাকা ফেরত দিব।
ওরে ভাই রে ভাই, দেখেন এর পাশাপাশি হচ্ছে আরো কিছু প্রিন্ট দেখা ভিউয়ার্সদেরকে। আর এগুলো সেলাই দেখেন খুবই ঘন সেলাই করে দেওয়া আছে, সেলাই ছুটে যাওয়ারও কিন্তু হচ্ছে কোনো ধরনের সম্ভাবনা নেই। আর পাশাপাশি এগুলো এত নরম, এত তুলতুলে, মানে ধরলে আর ছাড়তে মন চায় না কিন্তু ভিউয়ার্স। আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে আরো কিছু কালেকশন আছে, সেগুলো দেখে ভিউয়ার্সদেরকে। আর এগুলো অর্ডার করবো কিভাবে ভাই?
ভাই এটা অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে এটার বিস্তারিত আমরা বলে দিব।